Hello everyone, so guys, আজকে চলে আসছি আমরা। ভাই, জায়গাটার নাম কি?
জায়গাটার নাম তিন পুকুর পাড়।
তিন পুকুর পাড়ে। আমি, আমার বড় ভাই, ওই পাশে আরাফাত, আমরা ভিডিও করার জন্য আসছি। আমাদের আজকে একটা বড় ভিডিও করার কথা ছিল, তো আমাদের টিম মেম্বার রিফাতকে তো সবাই চিনেন, ও আজকে একটু বাইরের কাজে গেছে, ব্যক্তিগত কাজে গেছে, এই জন্য বড় ভিডিওটা করা হয়নি।
রিফাত যদি ভিডিওটা দেখে, রিফাতকে আমরা খুব মিস করছি।
রিফাত, তুমি যদি ভিডিওটা দেখে থাকো ভাগিনা, তোমাকে আমরা খুব মিস করতেছি। I miss you, we are miss you.
We are miss you lot.
তুমি তাড়াতাড়ি আমাদের মাঝে ফিরে আসো, খুব তাড়াতাড়ি ফিরে আসো আমাদের মাঝে, আমরা অপেক্ষা করতেছি।
দর্শক তোমাকে দেখতে চায়।
আমরাও দেখতে চাই।
তুমি কিন্তু তাড়াতাড়ি ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো।
তাড়াতাড়ি কাম ব্যাক করো, আমরা
হতে পারে তোমার সাথে ব্রেকআপ, কিন্তু তুমি তাড়াতাড়ি চলে এসো।
অবশ্যই তাড়াতাড়ি চলে আসো।